জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল এবং বৈজ্ঞানিক ও ধর্মনিরপেক্ষ জনগণের শিক্ষানীতি চালুর দাবিতে সরব হল অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটি। শনিবার বেলদা গান্ধী পার্কে কমিটির বেলদা শাখার পক্ষ থেকে একটি অবস্থান ও আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। মূলত আগামী 24শে জানুয়ারি ব্যাঙ্গালোরে আয়োজিত পিপলস পার্লামেন্টের সমর্থনে এই কর্মসূচি বলে জানিয়েছে কমিটি। তারই প্রচারে ছিল এদিনের কর্মসূচি। প্রচার সভায় প্রধান আলোচক দিলীপ মাইতি বলেন, করোনা আবহের সুযোগ নিয়ে কেন্দ্র শিক্ষার বেসরকারীকরণ ও গৈরিকীকরণের নীল নকশা তৈরি করেছে। এই শিক্ষানীতি আসলে শিক্ষাকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে। উপস্থিত ছিলেন অধ্যাপক বাসুদেব ধারা, শিক্ষক অলোক ভট্টাচার্য ও অনিন্দ্য সুন্দর পাল প্রমুখ। বক্তারা দাবি করেন, শিক্ষার সমস্ত ব্যয়ভার সরকারকে বহন করতে হবে।
এই যে গরুর কল্যাণে গণিত, কি আশ্চর্য! আমরা তো এসব শুনলে বড় অবাক হই। স্যার বললেন, গণিতে যারা স্নাতক স্তরে পড়াশোনা করবে, 3 বছরের পরিবর্তে 4 বছর করা হলো। সেখানে পাঠ্য বিষয় কি না গরুর কল্যাণে গণিত, তা নিয়ে পাঠ্যসূচি রচনা করা, ব্রাহ্মণের কল্যাণে গণিত, আর কি হস্তরেখা বিচারের ক্ষেত্রে গণিত। তারপরে বলা হচ্ছে গ্রহ নক্ষত্র, একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা এমনিতেই আমাদের দেশে চালু আছে, রবি শুক্রে পশ্চিমে বাধা, আর খনার বচনে আছে জ্যৈষ্ঠের 12 যত বুনতে পারো ধান। তাহলে প্রাচীন এই সমস্ত যে চিন্তা ভাবনা, সেই সমস্ত চিন্তা ভাবনাকে আবার আমদানি করা হচ্ছে এবং গণিতের মতন বিষয়ে সেখানে গরুর কল্যাণে গণিত, ব্রাহ্মণের কল্যাণে গণিত। তারপর আপনি রবিবার কোন দিকে যাত্রা করলে আপনার শুভ, সেইটার ক্ষেত্রে গণিত। অমাবস্যায় কোন দিকে পা বাড়ালে আপনার লাভ হবে, বাণিজ্যে বসতি লক্ষ্মী হবে, তার জন্য গণিত। তাহলে পাঞ্জি রচনা, তাহলে আধুনিক স্নাতক স্তরে গণিতে সিলেবাসে আনা হচ্ছে পঞ্জিকা রচনার কাজ। এ জিনিস ভারতবাসী মেনে নেবে আজকে?
বছরে সেটা 4 বছরের ডিগ্রি কোর্স করা হলো, মাল্টিডিসিপ্লিনারি কোর্স করা হলো। একজন ছাত্র সে যেমন খুশি সাবজেক্ট রাখতে পারবে, এক কলেজ থেকে আরেক কলেজে যেতে পারবে। তার জন্য হচ্ছে academic bank of credit, AB থেকে আমি কিছু ক্রেডিট আর্ন করব, এখান থেকে ক্রেডিট আর্ন করলো, ঠিক এরপর সে মনে করলো আমি কিছু অনলাইন কোর্স থেকে কিছু ক্রেডিট আর্ন করব, সেখান থেকে কিছু ক্রেডিট আর্ন, সেখানে মূল বিষয়বস্তু কিন্তু থাকছে না। কলেজগুলোতে ছাত্র সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। বেলদা কলেজে ফিজিক্স অনার্স এখন ফার্স্ট সেমিস্টারে শূন্য, কেমিস্ট্রি অনার্স শূন্য, কেউ ভর্তি হয়নি। তাহলে এইরকম যদি চলতে থাকে কলেজগুলোতে, এরপর কয়েক বছর পরে দেখা যাবে কলেজগুলো ছাত্র সংখ্যা এত কমবে, শিক্ষানীতিতেই বলেছে ক্লোজার অ্যান্ড মার্জার, বলে দুখানা কলেজ মার্জ হয়ে যাবে, তিনখানা কলেজ মার্জ হয়ে যাবে, বলেছে এডুকেশন হাব হবে, একখানা বড় কলেজকে ভিত্তি করে চার পাঁচখানা কলেজ মিলে এডুকেশন হাব, বা একটা ইউনিভার্সিটিকে ভিত্তি করে তার পাশাপাশি কয়েকটা কলেজকে নিয়ে এডুকেশন হাব হবে। এই হাব কথাটা কিন্তু একটা পুঁজিপতি কথা, মালিক শ্রেণীর কথা। এডুকেশন হাব যেমন আগে হয়েছিল এসইজেড, স্পেশাল ইকোনমিক জোন, সেই রকমই শিক্ষাক্ষেত্রেও কিন্তু এইরকম একটা জোন, এডুকেশন জোন সৃষ্টি হবে, যেখানে একজন হচ্ছে পুঁজির মালিক সেইটা কন্ট্রোল করবে। সেই রকম এই শিক্ষানীতির মধ্য দিয়ে কিন্তু সেই জিনিসই হচ্ছে। শিক্ষা খাতে ব্যয় কিন্তু যতদিন যাচ্ছে ব্যয় কিন্তু কমানো হচ্ছে। বলা হচ্ছে যে শিল্পপতিদের কাছ থেকে বা অন্যান্য জায়গা থেকে ফান্ড ম্যানেজ করো, ফান্ড ম্যানেজ করে তুমি তোমার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান চালাও। তাহলে এই যদি চলতে থাকে তাহলে আমরা এটা পরিষ্কার বুঝতে পারছি যে এই শিক্ষানীতির মধ্য দিয়ে বেসরকারিকরণ, প্রাইভেটাইজেশনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। সেটা আমরা
Hello everyone, I am Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।